নমস্কার, আমি সুপর্ণা। Suparna's Diary তে আপনাদের সকলকে সুস্বাগতম। সবার সংবাদ কুশল তো? আমরাও বেশ ভালো আছি। অনেকদিন লেগে গেল Manchester এর পরবর্তী পর্ব আপনাদের কাছে নিয়ে আসতে, তাই সবার প্রথমেই আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। চলুন আজ বাকি Manchester টুকু ঘুরে দেখা যাক। আজকের ভিডিওর মূল আকর্ষণ হলো Manchester মিউজিয়াম। আগের ভিডিওতে আমরা ঘুরেছিলাম Manchester Cathedral, John Ryland Library, National Football Museum, Albert Square. যদি তা আপনারা মিস করে থাকেন তাই ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটা আরেকবার দিয়ে দিলাম। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি মিউজিয়ামে। এখানে প্রথমে ঢুকেই যেটা চোখে পড়ল তা হলো একটা হাতির কঙ্কাল। ওপরে এসে প্রথমেই পড়ল এনশিয়েন্ট পিরিয়ডের কিছু ব্যবহৃত সামগ্রী আর ইজিপ্টের কিছু মমি আর সেখানকার কিছু তৎকালীন সময়ের স্ক্রিপ্ট। তবে এই জিনিসগুলো আপনাদের সাথে পরে অন্য কোনো মিউজিয়ামের কালেকশনে শেয়ার করব। আজ আমরা সোজা চলে গেলাম ডাইনোসরাসের এলাকায়। ডাইনোসরাসের ঘরে ঢুকেই যার দেখা আমরা প্রথম পেলাম তার নাম হচ্ছে টেনান্টোসরাস। এই যে ইনি। আর তার উল্টো দিকে রয়েছে কিছু ফসিলস বা জীবাশ্ম। আর এইগুলো হলো ডাইনোসরাসের ডিম।
আর এটা হলো পাথরের ওপর ডাইনোসরাসের পায়ের ছাপ। এরপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো ব্রিটিশ ডাইনোসরাস। এর ঠিক পাশের ঘরে আইস এজের, মানে সারা পৃথিবী যখন বরফের নিচে চাপা পড়ে সেই সময়কার প্রাণীদের জীবাশ্ম ও হাড়গোড়। এখানে আইস এজের ম্যামেলসগুলোর তাদের শিং, দাঁত এবং হাড়গোড়। এটা হলো ইকথিওসর। এটা এক প্রকার সামুদ্রিক প্রাণী। ডাইনোসর যখন পৃথিবীর মাটিতে রাজ করছে তখন এই প্রাণীটা সমুদ্রের তলায় রাজ করছে বলা চলে। এটা কি গাছের বুড়িটা? এটার নাম আবার প্লেসিওসর। এটাও একটা সামুদ্রিক প্রাণী। প্রায় 200 মিলিয়ন বছর আগে এর প্রথম অস্তিত্ব এ জানান দেয়। আর এটা হলো সেই টাইটানোসরাস বা টিরেক্স। এটা পৃথিবীর বুকে হেঁটে বেড়ানো সব থেকে বড় ডাইনোসরাস। প্রায় 65 থেকে 71 মিলিয়ন বছর আগে এরা পৃথিবীর বুকে দাপিয়ে বেড়াতো। এত লক্ষ কোটি বছর পর এক মিউজিয়ামে এর কঙ্কালটা দেখেই তো আমার আত্মারাম খাঁচা হয়ে যাচ্ছে। তাহলে ভাবুন সেই সময় এর সামনে একটা মানুষ পড়লে তার কেমন হাল হতো। পায়ের থাবাটা একবার দেখেছেন? এই রে, বন্ধু খুঁজে পেয়েছে মনে হয়।
এখানে রয়েছে যেমন বিভিন্ন রকম প্রাণীর কঙ্কাল, আর এখানে আছে মানুষের মাথা। এটা একটা বিশাল বড় নীলতিমির স্ট্রাকচার। এতক্ষণ তো দেখলাম মৃত প্রাণীর অস্তিত্ব, তবে এই ঘরটায় ঢুকে খুব মজা পেয়েছি। ঠিক মনে হচ্ছে চোখের সামনে ছোট্ট একটা গভীর অরণ্যে ঢুকে গেছি, যেখানে এদের বাস। এগুলো কিন্তু এক প্রকার ব্যাঙ। আসলে এই বিলুপ্তপ্রায় প্রাণীগুলোর অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য এখানে একটা ছোট্ট রেন ফরেস্টের মতো তৈরি করা হয়েছে। ঠিক মনে হচ্ছে না ছোটবেলার সেই নানান রঙের ক্যান্ডিগুলো? এগুলোও কিন্তু এক প্রকার ব্যাঙ, বুঝতেই পারিনি প্রথমে। পিছন ফিরে বসে আছে। একবারটি তাকা বাবা, মুখটা দেখি।
ছোট্ট পুরো দেখো, মনে হচ্ছে ছোট্ট ছোট্ট শামুক চকচক করছে পুরো একদম। আর তো কই দেখতে পাচ্ছি না।
ওই আরেকটা।
ওই সেই মাথায় আছে দুটো তিনটে বেশ কয়েকটা।
খুব ভালো লাগলো মিউজিয়ামটা। তবে বেরিয়ে আর একটা জিনিস নতুন দেখলাম এখানে।
485টা 486 হয়ে গেল। বেশ ভালো জিনিস।
আসলে ওটা হলো আজকের দিনের জন্য কতগুলো সাইকেল এখান থেকে পাস করেছে সেগুলোর কাউন্ট। অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে, বেশ খিদে পেয়ে গেছে। চলুন এবার একটু পেট পুজো করা যাক। কি সুন্দর বাজাচ্ছিল না? এগুলোকে বাস্কিং বলে। এবার আমরা ফেরার পথ ধরেছি। ঘড়িতে প্রায় সন্ধ্যে 6টা। খানিক পরেই আমাদের ট্রেন আছে। সারাদিন পরে পা দুটো চলতে না চাইলেও মনটা ভারী ফুরফুরে। বেশ লাগলো একটা নতুন শহর, নতুন একটা দিন। আপনাদের কার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের এই ভালো লাগা, আবেগ, সহায়তাগুলো দিন শেষে আমার কাছে অনেকখানি প্রাপ্তি। ভিডিওটাও তাহলে এখানে আজ শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।
With the direction that the train is travelling in. All the internal doors